এটা হচ্ছে আজকের হাতে যে রেখাগুলো দেখাবো, এই রেখাগুলো আপনাদের হাতে যদি থাকে তাহলে পরে প্রচুর শখ আপনার পূরণ হবে, এই রেখাগুলো যদি থাকে আপনাদের হাতে। তো আপনারা দেখুন আপনাদের হাতে এই রেখাগুলো আছে কিনা। এটা দেখতে গেলে পরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে পরে আপনি বুঝে যাবেন যে আপনার প্রচুর শখ আপনার পূরণ হবে। তো এটাই আজকে আমি দেখাবো আপনাদের সামনে। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। চলুন দেখে নিন। প্রথমে আমি যে স্থানটা দেখাবো এই স্থানটা আপনারা দেখুন। প্রথমে আপনাদের আঙুলের দিকে লক্ষ্য রাখুন, যে আঙুলটা দেখাচ্ছি এই আঙুলটা অনামিকার আঙুল বলা হয় বা রবির আঙুলও বলে। এই আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি এই ক্ষেত্রটা আপনারা প্রত্যেকে ভালো করে লক্ষ্য করুন। এটা হচ্ছে রবির ক্ষেত্র বা ইংরাজিতে এটাকে সানবাউন্ড বলে। এই অংশের মধ্যে গোল করে যে স্থানটা আমি দেখাচ্ছি এর মধ্যবর্তী স্থানে যে কোনো অংশে ছোট বড় বা মাঝারি যাই হোক না কেন এই চিহ্নটা থাকলে পরে আপনার প্রচুর শখ পূরণ হবে। তো চলুন দেখে নিন আপনার হাতে এরকম কোনো রেখা আছে কিনা দেখে নিন। এটা এক নম্বর রেখা আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা একটু ভালো করে বিষয়টা দেখে নিন। প্রথমে দেখুন আপনার হাতে আমি যে চিহ্নটা দেখাচ্ছি আছে কিনা, এরকম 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 চিহ্ন অর্থাৎ ত্রিভুজ চিহ্ন। হ্যাঁ, আমি যেরকমটা দেখাচ্ছি এরকমই হতে হবে এমন নয়, মানে ত্রিভুজ চিহ্ন হচ্ছে কিনা দেখুন, এই রবি স্থানে বা আছে কিনা দেখুন। তাহলে পরে আপনার মোটামুটি আপনি এটুকুন জেনে যান যে আপনার শখ, প্রচুর শখ আপনার পূরণ হবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। শুধু দেখুন রবির হাতে ডান হাতে এই চিহ্নটা আছে কিনা, রবির ক্ষেত্রে ডান হাতে ছেলে এবং মেয়ে প্রত্যেকের ক্ষেত্রেই বলছি। এবং ত্রিভুজ চিহ্ন বিভিন্ন রকমের হয়, এরকম হয়, আপনারা দেখবেন তিনটি রেখা নিয়ে এরকম কোনো চিহ্ন আপনার এই স্থানে হয়েছে কিনা, ঠিক আছে। তো প্রত্যেকে আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারবেন এবং ভালো করে দেখে নিন আপনার হাতে এরকম ত্রিভুজ চিহ্ন আছে কিনা। এরপরে আপনাদেরকে যেটা আমি দেখাবো আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন আপনার বৃদ্ধাঙ্গুলের দিকে। এই বৃদ্ধাঙ্গুলের নিচে আমি যে ক্ষেত্রটা দেখাচ্ছি এই ক্ষেত্রটাকে দেখে নিন। এটা হচ্ছে শুক্রের ক্ষেত্র, ইংরেজিতে ভেনাস মাউন্ট বলে। এই শুক্রের ক্ষেত্রে আমি যে চিহ্নগুলো দেখাবো এই চিহ্নগুলো আছে কিনা দেখুন। এবার দু নম্বর রেখা দেখাচ্ছি শুক্রের ক্ষেত্রে। দেখুন আপনার শুক্রের ক্ষেত্রে যদি এই ধরনের রেখা থাকে, হুম এই ধরনের এক বা একাধিক থাকলেও হবে, এই ধরনের দেখুন লম্বা লম্বা কিছু রেখা আছে, এই ধরনের রেখা থাকলে পারে কিন্তু আপনার শখ পূরণ হবে। হুম সেটা আপনার বাড়ি গাড়ি যা যা শখ থাকে সমস্ত শখই আপনাকে শুক্র দেবে। হ্যাঁ, এবং সেটা প্রচুর পরিমাণে দেয় এবং আপনার শখ পূরণ হবে যদি এই ধরনের রেখা আপনার হাতে থাকে। তো এরপরে আমি দেখাবো শুক্রর ক্ষেত্রে এই ধরনের যদি মৎস্য চিহ্ন থাকে, হুম এটাও কিন্তু শখ পূরণকারী রেখা। দেখুন আপনাদের হাতে এই রেখা আছে কিনা, থাকলে পরে আপনার শখ অবশ্যই পূরণ হবে। এরপরে আমি এই রবির ক্ষেত্রে আমি আর একটা রেখা দেখাই। রবির ক্ষেত্রে ত্রিভুজ এই যেরকম যদি মৎস্য চিহ্ন থাকে তাহলেও আপনার শখ পূরণ হবে, কিংবা রবির ক্ষেত্রে যদি স্টার চিহ্ন থাকে তাহলেও আপনার শখ পূরণ হবে, বা রবির ক্ষেত্রে এই ধরনের যদি রেখা থাকে, এই হৃদয় রেখাকে নিয়ে এরকম যদি ত্রিভুজ তৈরি হয় তাহলেও আপনার সমস্ত শখ পূরণ হবে। এরকম একটা রেখা দেখিয়েছিলাম ত্রিভুজ, এই ত্রিভুজ থাকলেও হবে, কিংবা আপনার যদি এরকম হৃদয় রেখাকে নিয়ে যদি এরকম রবিস্থানের ত্রিভুজ হয় তাহলেও আপনার হবে, আপনার শখ পূরণ হবে যদি আপনার হাতে এই রেখাগুলো থাকে। এবার শুক্রক্ষেত্র যদি উঁচু এবং উভার নিয়ে থাকে, হ্যাঁ, তাহলেও কিন্তু আপনার শখ পূরণ হবে। শুক্র আপনাকে প্রচুর শখ পূরণের যে আশা আকাঙ্ক্ষা সেগুলো আপনার পূরণ করে দেবে শুক্র, ঠিক আছে। শুধু উঁচু এবং উভার নিয়ে থাকতে হবে। হাতটাকে আপনারা সোজাভাবে ধরে দেখুন আপনার হাতে শুক্রর ক্ষেত্রটা উঁচু এবং উভার নিয়ে আছে কিনা। যদি উঁচু এবং উভার নিয়ে থাকে তার মানে কি বুঝবেন, শুক্র আপনার শুভ আছে এবং শুক্র আপনাকে ভালো ফল দেবে, ঠিক আছে। এটুকুন আপনারা জেনে নিন, আপনি জীবনে এই ফলটা অবশ্যই পাবেন। হুম, প্রচুর শখ আহ্লাদ আপনার পূরণ হবে। আর রবি ক্ষেত্রটা এ প্রসঙ্গে বলে রাখি, রবি ক্ষেত্র উঁচু এবং উভার নিয়ে থাকলে পরেও তাদের শখ পূরণ হয়। তো আপনার হাতে দেখুন রবির ক্ষেত্রটা উঁচু এবং উভয় নিয়ে আছে কিনা। এবং যে রেখাগুলো দেখালাম আর একবার আমি বলে দিচ্ছি, শুক্রের ক্ষেত্রে এই ধরনের একাধিক রেখা থাকলেও হবে কিংবা একটা থাকলেও হবে। শুক্রের ক্ষেত্রে ফিস সাইন থাকলেও হবে। শুক্রের ক্ষেত্রে যদি স্টার চিহ্ন থাকে তাহলেও আপনার হবে। এবং আপনার রবির ক্ষেত্রে আমি যে চিহ্নটা দেখিয়েছি আপনারা দেখুন, এই ধরনের যদি ফেস সাইন থাকে তাহলেও হবে। হ্যাঁ, ফেস বিভিন্ন রকমের হয়, আমি দেখাচ্ছি এরকম কোনো চিহ্ন এখানে আছে কিনা দেখুন। বা এখানে ত্রিভুজ চিহ্ন থাকলেও হবে, বা হৃদয়রেখাকে নিয়ে যদি এরকম ত্রিভুজ চিহ্ন তৈরি হয় তাহলেও কিন্তু আপনার হ্যাঁ শখ আহ্লাদ এগুলো আপনার পূরণ হবে। তো আপনারা প্রত্যেকে দেখুন আপনার হাতে এই শুক্রের ক্ষেত্রে এরকম ত্রিভুজ চিহ্ন আছে কিনা। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের ভিডিও যদি চান তো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।